Bpl ইতিহাসে সবচেয়ে বেশি রান সংগ্রাহক সেরা 10 জন ভয়ঙ্কর ব্যাটারের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা 10 নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন সাবেক ওয়েস্ট ইন্ডিজ তারকা, বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর বিগ হিটার, ছক্কা দানব খ্যাত মিস্টার ইউনিভার্স বস ক্রিস গেইলের নাম। Bpl ইতিহাসে 52 ইনিংসে 38.28 গড়, 148.40 স্ট্রাইক রেটে ক্রিস গেইলের ঝুলিতে সংগ্রহ মোট 1723 রান, সর্বোচ্চ স্কোর অপরাজিত 146 রান। ক্রিস গেইলের আগে সেরা 9 নম্বরে জায়গা পেয়েছেন ডানহাতি মিডল অর্ডার ব্যাটার ও ভয়ঙ্কর বিগ হিটার টি20 স্পেশালিস্ট সাব্বির রহমানের নাম। Bpl ইতিহাসে 28 ইনিংসে 21.48 গড়, 118.93 স্ট্রাইক রেটে সাব্বির রহমানের ঝুলিতে সংগ্রহ মোট 1740 রান, সর্বোচ্চ স্কোর 122 রান। এ তালিকায় সেরা 8 নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন বর্তমান Cricket বিশ্বে আতঙ্কের আরেক নাম, ডানহাতি ওপেনার ও ভয়ঙ্কর big hitter mister stylish Liton Kumar দাসের নাম। Bpl ইতিহাসে 91 ইনিংসে 23.57 গড়ে 127.69 স্ট্রাইক রেটে লিটন দাসের ঝুলিতে সংগ্রহ মোট 2075 রান, সর্বোচ্চ স্কোর 85 রান। আমাদের ভিডিওগুলো সৌদি আরব থেকে দেখছেন মোহাম্মদ ইমরান, মালয়েশিয়া থেকে দেখছেন সালমান ভাট, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন তৌহিদুল ইসলাম, কুড়িগ্রাম থেকে দেখছেন আশরাফুল আলম এবং ঠাকুরগাঁও থেকে দেখছেন মাহবুব আলী। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। সর্বোচ্চ রান সংগ্রহের এ তালিকায় লাকি সেভেনে জায়গা করে নিয়েছেন আরেক ডানাতি মিডল অর্ডার ব্যাটার ভয়ঙ্কর বিগ হিটার মোহাম্মদ মিথুনের নাম। Bpl ইতিহাসে এখন পর্যন্ত 98 ইনিংসে 24.82 গড়ে 116.35 স্ট্রাইক রেটে মোহাম্মদ মিথুনের ঝুলিতে সংগ্রহ মোট 2085 রান, সর্বোচ্চ স্কোর অপরাজিত 84 রান। মোহাম্মদ মিথুনের আগে সেরা 6 নম্বরে জায়গা পেয়েছেন সাবেক বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর ব্যাটার এক সময়কার মাঠ কাঁপানো ইমরুল কাইসের নাম। Bpl ইতিহাসে 109 ইনিংসে 23.87 গড়ে 117.29 স্ট্রাইক রেটে ইমরুল কাইসের ঝুলিতে সংগ্রহ মোট 2340 রান, সর্বোচ্চ স্কোর অপরাজিত 81 রান। ইমরুল কাইসের আগে টপ 5-এ জায়গা দখল করে নিয়েছেন ডানহাতি ওপেনার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার স্টাইলিশ এনামুল হক বিজয়ের নাম। Bpl ইতিহাসে এখন পর্যন্ত 113 ইনিংসে 23.14 গড়ে 118.01 স্ট্রাইক রেটে এনামুল হকের ঝুলিতে সংগ্রহ মোট 2384 রান, সর্বোচ্চ স্কোর 83 রান। এ তালিকায় টপ 4-এ জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশ Cricket ইতিহাসে সর্বকালের সেরা বাঁহাতি অলরাউন্ডার ও ভয়ঙ্কর ব্যাটার, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, অনলি ওয়ান Shakib Al Hasan এর নাম। Bpl ইতিহাসে 108 ইনিংসে 26.93 গড়ে 139.36 স্ট্রাইক রেটে Shakib Al Hasan এর ঝুলিতে সংগ্রহ মোট 2397 রান, সর্বোচ্চ স্কোর অপরাজিত 89 রান। এ তালিকায় টপ থ্রিতে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ Cricket ইতিহাসে সর্বকালের সেরা ডানাতি ফিনিশার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদের নাম। Bpl ইতিহাসে 111 ইনিংসে 27.09 গড়ে 122.80 স্ট্রাইক রেটে মাহমুদুল্লাহ রিয়াদের ঝুলিতে সংগ্রহ মোট 2520 রান, সর্বোচ্চ স্কোর 73 রান। মাহমুদুল্লাহর আগে টপ টুতে জায়গা পেয়েছেন তারই ভাইরা ভাই ডানাতি ব্যাটার ও ভয়ঙ্কর বিগ হিটার মিস্টার ডিফেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিমের নাম। Bpl ইতিহাসে এখন পর্যন্ত 120 ইনিংসে 36.65 গড়ে 131.74 স্ট্রাইক রেটে মিস্টার ডিফেন্ডেবল মুশফিকুর রহিমের ঝুলিতে সংগ্রহ মোট 3262 রান, সর্বোচ্চ স্কোর অপরাজিত 98 রান। Bpl ইতিহাসে সবচেয়ে বেশি রান সংগ্রহের এ তালিকায় শেষ ও শীর্ষ 1 নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন বাংলাদেশ Cricket ইতিহাসে সর্বকালের সেরা বাঁহাতি ওপেনার ও ভয়ঙ্কর big hitter mister dashing boy Chattogram express Tamim Iqbal খানের নাম। Bpl ইতিহাসে এখন পর্যন্ত 103 ইনিংসে 37.60 গড়ে 123.22 স্ট্রাইক রেটে মিস্টার খান সাহেবের ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি 3422 রান।